তাইওয়ানের পর এবার জাপানের উপকূলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। বৃহস্পতিবার ৬ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছিল দেশটির পূর্ব উপকূলীয় হনশু অঞ্চলে। তবে এতে তাৎক্ষণিক ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে বুধবার সকালে তাইওয়ানে ৭.২ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত হানে। এতে সবশেষ দেশটিতে ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত হয়েছে ১,০০০-এরও বেশি। সেই সঙ্গে ধসে পড়া বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপে আটকা পড়ে আছে এখনও অর্ধশতাধিক। তাইওয়ানের পাশাপাশি একদিনে জাপান ও ফিলিপাইনেও সুনামির সতর্কতা জারি করা হয়েছে। কেননা সব অঞ্চলে ৩ মিটার বা ৯.৮ ফুট উচ্চতার সুনামির আঘাত হানার আশঙ্কা রয়েছে।